নির্মাতাকে চড় মারার প্রশ্নে নায়িকা বললেন, কিছু না কিছু ঘটেছে। সময়টা ভালো যাচ্ছে না চিত্রনায়িকা ইয়াসমিন হক ববির। কয়েকদিনেই দুটি ঝামেলায় জড়িয়েছেন তিনি। রেস্টুরেন্ট দখল, লুটপাট, প্রতারণা, ব্যবসায়িক অংশীদারকে হত্যার চেষ্টা, মারপিটের অভিযোগ। আরেকটি ঈদে মুক্তি পাওয়া তার সিনেমা ময়ূরাক্ষীর নির্মাতার সঙ্গে পারিশ্রমিক নিয়ে মারধরের অভিযোগ। এই দুই বিষয় নিয়ে সোমবার এক জুলাই রাজধানীর একটি রেস্টুরেন্টে সংবাদ সম্মেলনে কথা বলেন এই নায়িকা। পরিচালকের সঙ্গে বিবাদ নিয়ে ববি বলেন, ময়ূরাক্ষী সিনেমার শুটিং শুরুর সময় থেকে আমাদের সঙ্গে টালবাহানা করে যাচ্ছে। এমনই তিনি শিল্পীদের পারিশ্রমিকও ঠিকমতো দেয়নি। পারিশ্রমিক চাইলে তিনি আমাদের বলেন প্রযোজক টাকা দিতে দেরি করছেন, কিন্তু অনেক আগেই প্রযোজক টাকা দিয়ে দিয়েছেন। সময় মতো শুটিংয়ে না পৌঁছার বিষয়ে নির্মাতা অভিযোগ প্রসঙ্গে ববি বলেন, সিনেমার জন্য আমার কাছে ডেট নিয়েছে পনেরো থেকে সতেরো দিন, কিন্তু আমার শুটিং হয়েছে মাত্র ছয় দিন, কেন? এছাড়া সিনেমার জন্য যতগুলো ফুটেজ নেওয়া হয়েছে তার মধ্যে অনেক ফুটেজ তিনি সিনেমাতে রাখেননি। এছাড়া আমার নাম বলে তিনি টাকা নিয়েছে, কিন্তু আমি পুরো পারিশ্রমিক পাইনি। নিকেতনে একটি বাসায় পরিচালক রাশিদ পলাশকে আপনি চড় মেরেছেন, এমন প্রশ্নের জবাবে ববি বলেন, শুটিংয়ে পরিচালকের কথার সঙ্গে কাজের কোনো মিল পাননি। ময়ূরাক্ষী সিনেমার প্রযোজক সব শিল্পীর পারিশ্রমিক পরিচালকের হাতে দিলেও তিনি শিল্পীদের পাওনা ঠিকমতো পরিশোধ করেননি। এসব নিয়ে কথা বলার জন্য আমরা প্রযোজকের বাসায় বসি, সেখানে কিছু না কিছু ঘটেছে, এত ভেঙে বলা উচিত হবে না। এদিকে চর কাণ্ডের খবর সামনে আসার পর নির্মাতা রশিদ পলাশ গণমাধ্যমকে জানান, ববির সঙ্গে আমার ফ্রেন্ডলি সম্পর্ক, গায়ে হাত তোলার বিষয়টি নতুন কিছু নয়, প্রায়ই আমাদের এমন ঘটনা ঘটে। আমাদের সম্পর্কের জায়গা থেকে এটা করতে পারে। বিষয়টি যেভাবে বলা হচ্ছে আসলে তেমন না। দুই হাজার বাইশ সালের এক ফেব্রুয়ারি এফডিসিতে ময়ূরাক্ষী ছবির শুটিং শুরু হয়। থেমে থেমে কয়েক দফায় শুটিং করে ছবিটির কাজ শেষ হয়। প্রেম ও প্রতারণার গল্প নিয়ে নির্মিত ছবিটি ঈদুল আজহায় প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। এদিকে হত্যা ও চুরির মামলা নিয়ে ববি আরও বলেন, আমি ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে পড়েছি। ঢালিউড নায়িকা ইয়াসমিন হক ববির বিরুদ্ধে চুরি ও হত্যার উদ্দেশ্যে মারপিট করার অভিযোগ মামলা করেছেন মোহাম্মদ সাকিব উদ্দোজা। এরপর ববিও পাল্টা মামলা করেছেন সাকিবের বিরুদ্ধে। এমন পরিস্থিতিতে সাংবাদিকদের সামনে এসে সাহায্য চেয়েছেন অভিনেত্রী। সোমবার এক জুলাই সংবাদ সম্মেলনে হাজির হয়ে ববি বলেন, সাংবাদিকদের কাছে প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি বলতে চাই, ভয়ঙ্কর প্রতারণার ফাঁদে পড়েছি আমি। রেস্টুরেন্ট ব্যবসার কারণে পঞ্চান্ন লাখ টাকার অর্থ প্রতারণার শিকার আমি। এরপর ববি বলেন, আমিও আমার পূর্ব পরিচিত সহযোগী মির্জা আবুল বাশার মিলে গুলশান এরিয়ার গুলশান দুই এর একশো তেরো নম্বর সড়কে একটি রেস্টুরেন্টের ব্যবসা শুরু করি। এর জন্য আমার নামের একজন ব্যবসায়ীর কাছ থেকে রেস্টুরেন্ট ব্যবসার জন্য স্থানটি ভাড়া নিই। তার সঙ্গে একটি চুক্তিও হয়। এপ্রিল মাসে আমান আমাকে পজিশন বুঝিয়ে দিয়ে চাবি হস্তান্তর করেন। এরপর রেস্টুরেন্টের ডেকোরেশন পরিবর্তন করতে আরও টাকা খরচ করা হয়। পরীক্ষামূলকভাবে রেস্টুরেন্টটি চালু করার পর ট্রেড লাইসেন্স করার জন্য ভবনের মালিকের কাছে প্রয়োজনীয় বৈধ কাগজপত্র চাই। তারপর থেকে হয়রানির শিকার হচ্ছি।
ববি আরও বলেন, ওই বিল্ডিংয়ের মালিক শাহিনা ইয়াসমিন বিএনপির নেতা গিয়াসউদ্দিন আল মামুনের স্ত্রী ও তার ছেলে জাওয়াত রেস্টুরেন্টে হামলা চালিয়ে অনেক মালামাল নষ্ট করেন। মোট সাতান্ন লাখ টাকার মালামাল চুরি গেছে আমার।